আম্মু এটা দুর্গা পূজা, ওই যে পূজা।
অর্ধেক তো দেখতেই পারছি, দেখতেই তো পারছি অর্ধেক।
হুম, যাও।
ওই দেখো মই, রাজাদারের মই।
দেখো আরে পাগল, এটা রাজাদের নই না।
ও, ওই দিক দিয়ে উঠা যায়।
হুম।
চলো তো দেখি, যে জিজ্ঞেস করে আসো।
চলো।
হুম, না এখানে দাঁড়াও জিজ্ঞেস।
কাঁচা ছিল, কাঁচা রাস্তা ছিল।
কাঁচা রাস্তা ছিল।
ওই যে জমিন জিওন আছে না, এটা তো মাঠ, এদিকে এদিকে পশ্চিম দিকে মাঠ না, এখন তো আস্তে আস্তে অনেক বাড়ি ঘর হয়ে গেছে।
ভিডিওটা কোন দিকে? মাঠের দিকে। অনেক বাড়ি ঘর।
হ্যাঁ,
তখন তো এগুলিতে কোনো বাড়ি ঘর ছিল না,
পশ্চিম দিকে আসিল বাড়ি ঘর আসছিল, থাকলো কম।
পশ্চিম দিকে ছিল কম।
আর এই বাড়িটা ছিল, এই বাড়ি ছিল
বাবা যে হিন্দু বাড়ি,
তো
যেমন আরও লোক, অন্তত গ্রামে লোক নেই।
বাবা এটা হিন্দু বাড়ি।
যেমন আমরা এখানে জানি যে ইয়ে কি রেদওয়ান আহমেদ সাহেব, রেদওয়ান আহমেদ সাহেবের বাড়ি হতে এইদিকে।
ভয় যাচ্ছি।
হ্যাঁ, সাতেরটা
সাতেরটা। ওই রাজা আহমেদ তো আমগোর লোকে একটু চেরা বেড়া করে এমপি হইয়া ওই দেখবেন না চৌধুরী বাড়ি যেটা কয় না, এটা নিয়ে গেছে কিছু দিয়া কিছু নাই।
চৌধুরী বাড়ি নিয়ে গেছে। ও, মানে আপনাদের মানে বেশিরভাগ কি এখন ইন্ডিয়াতে
এটা এটা এখন তো এই বাড়ির সম্পদ।
এই বাড়ির যে মানে রিলেটেড
এইখান তো বাজারটা ধইরা ওই যে একটা বাজারে দেখেন না রাস্তা পুষ্করিটা আছে না, এই পুষ্করিটা ধইরা আপনি এই বাড়ি পর্যন্ত এই ভৈরব সিংহের
পুকুর, যে পুষ্করিণীটা, হ্যাঁ হ্যাঁ, মানে এখানে আর কারো জায়গা ছিল না, সব ওনার ছিল।
জায়গা ছিল না, ওনার ছিল
ওনারা
ওনার ছেলে মেয়ে ছিল কয়জন?
চারটা।
চারজন। চারজনের কি কেউ নাই?
আমরা আছি না নাতির ঘরের প্রতি,
আপনারা তো নাতিন, মানে আপনারা
নাতির ঘরের প্রতি।
মানে চতুর্থ পঞ্চম ষষ্ঠ প্রজন্ম, ষষ্ঠ প্রজন্ম আর কি।
হ্যাঁ
আপনাদের বেশিরভাগই কি ইন্ডিয়া চলে গেছে? ইন্ডিয়া কোথায়?
কলকাতা আছে, বিভিন্ন জায়গায় সেটা আছে।
মানে কলকাতায় তো আমরা বেশি চিনি, আর বাকিগুলি তো
বাইগোড়া, আগরতলা আছে, শিলচর আছে,
আগরতলা বলতে যে আমরা ত্রিপুরা বুঝি,
ত্রিপুরা বুঝেন, এইখানে আমি উড়িষ্যা আছে, উড়িষ্যা আছে,
উড়িষ্যা ওই পাশটায়।
ও তুমি যাবে না,
হ্যাঁ উড়িষ্যা আছে কিছু, উড়িষ্যার লোক কিছু উড়িষ্যা।
মানে আপনাদের এইখানে
চলো।
এখানে সব ছিটাপিটা গেছে।
দোতলা যাবে না?
ছিটে পিটে চলে গেছে। এই রাজা,
আমার মনে আমার একটা সত্য কথা শুনে, যারা আগে একটু লেখাপড়া জানছে তার ওই যে তারা কইতে একটু মুখে বাজে 50 সনের রায়টা আছে না,
খাবে কোথায়? এই খাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
এই রায়টার পরে রায়টার আগো চলে গেছে
চলে গেছে ছিল।
তো এই সময় লোক কিছু বেশি গেছে।
আইন ছিল।
হ্যাঁ, পরে স্বাধীনের ছিটা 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 মনে করেন কেউ মেট্রিক পাস করছে, আইএ পাস করছে, বিএ পাস করছে, এখানে কোনো কর্ম করতে পারে না, কেউ কলকাতায় গেছে, সেইখানে যা আরেকটু লেখাপড়া করছে, যার যার কর্ম অনুযায়ী চলে গেছে।
মানে আপনারা এই যার যার অনুযায়ী সে চলে গেছে।
কেউ ব্যবসা ধরছে। মনে করেন
মানে এনারা কোথায় কোথায় আর কি রাজত্ব করতেন বা জমিদারি ছিল, প্রথা ছিল?
আমরা 350 পুষ্কুনি আছে এই ভৈরব সিংহের, 350 পুষ্কুনি আছে,
ভৈরব সিংহের 350 পুষ্করিণী, আমরা যেটা পুকুর বলি সেটা 350 পুকুর আছে।
বুঝেননি?
মানে এটা কি শুধু
থাকলে কি লাভ হইব? থাকলে এইবারই লোকেরা কিন্তু এটি বসবাস করতে পারে নাই, দখল করতে
পুষ্করিণী কি আমি চিনি না।
দখলও করতে পারেন অন্যরা আর কি, যে যার মতো করে
পারে। মনে করেন লোকেরা অনেক সম্পদ চিনই নেই, চিনে নাই, তখন কী করবো, এটি অনেক জোর দখল রয়ে গেছে।
চিনি না। মানে ধরেন আপনারা কি এই যে দেবিদ্বার, চান্দিনা, গৌরীপুর, দাউদকান্দি,
দেবী এই গৌরীপুর জানি রায়পুর আছে না, রায়পুর এক এই বাড়ির রায়পুরও কাছারি ছিল।
রায়পুর, রায়পুর কাছারি ছিল।
হ্যাঁ, রায়পুর জানি
এই যে গৌরীপুর, এখন থেকে আমরা কুটুম্বপুর পার হইলাম, ইলিয়টগঞ্জ পার হইলাম, তারপরে যে রায়পুর,
রায়পুর এক সময় জমিদারি থাকতে, মানে আমার বাবার কথা আর কি, জমিদারি থাকতে রায়পুর আপনার একটা কাছারি ছিল, কাছারি ছিল।
কাছারি ছিল, ওই যে
ওই যে এখন মনে করেন খাজনা ভূমি অফিস,
ভূমি অফিস। আগে কাছারি থেকে যে দাখলে পর্সা, তারপরে ওই যে কিছু জমির ইয়া আবলাই করতে হতো, খাজনা, তারপর জমির ধান টান, প্রজাদের কাছ থেকে কিছু।
হ্যাঁ এগুলা করতো, এখান থেকে নিয়ে গেছে। হ্যাঁ খাজনা এগুলা ধানটা ও যার আপনার কাছে লাগাইতে পারলে
আমার খাবে কোথায়?
হ্যাঁ
জমিদার গলা
খুব ক্ষুধা পেয়েছে।
না, আপনি তো খাজনা দিবেন, খাজনারা তা করলাম, খাজনাটাই তা করলাম।
হ্যাঁ, খাজনা কথাগুলো।
পরে আবার ওই যে আগে মনে করছেন মাইন্ড করে না, আগের দিনও মনে হয় কিছু টাকা লাগাইছে না, এটা তো সব সুদের ব্যবসা, এটা সারা জীবন ভরে মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুদের ব্যবসা
এটা আমরা মনে করি কি এটা হালাল না বেহালাল
এটা তো অনেকেই করছে, এখনো অনেকে করে, আগেও করছে।
করছে, এটা
হালাল হারাম ব্যাপারগুলো কেউ মেনে চলে, কেউ চলে না, এরকম।
এটা কেউ চলে না, এটা সারা জীবন ভরেই মানুষের পাই আছে।
মানে তার মানে হুম হুম হুম।
আর যার নিয়ে ক্ষমতা বেশি তুই একটু জবরদখল করবি।
আমার কথা হলো এই যে দেবিদ্বার, চান্দিনা, বরুড়া, দাউদকান্দি, হ্যাঁ, এই সমস্ত সম্পদগুলি ওনার ছিল
এই যে আপনি যখন সব বলতে না, হ্যাঁ এগুলো আটানার মালিক কুমির মেঘনার, আমি গোসল করব, মেঘনার পূব ভারতে,
কম বেশি আটে না। মেঘনার পূর্ব অংশ থেকে
মেঘনা পূর্ব অংশতে ধরা এগুলো বড় জমিদার, বুঝছেন না?
বড় জমিদার ছিল।
কিন্তু বড় জমিদারের ভিতর হাইউ ব্যান না পাইলে, আর যদি এর ছেলেরা অনেকরা যদি বাপের অর্থ অহন ধ্যান নেয়, এমপিরা মন্ত্রীরা
হুম হুম
বাপের অর্থ সমস্ত বেশি পাইলে
হুম।
তারা কিন্তু কর্ম করতে চায় না।
আর
ভিক্টোরিয়া কলেজের দক্ষিণ পাশে এই কানিরাত একটা বাড়ি ছিল, জায়গা ছিল এর।
হুম
Comilla শহরের মতন দুইটা জায়গা এর ছিল Comilla শহরের ভিতরে।
হুম
থাকলে কি লাগবে, একবারে দিতে লেখাপড়া করার লেগা, এরা লেখাপড়া না কইরা তখন এখনকার খাসি আর তখনকার পাঠা, এই পাঠা হোটেলে গিয়া যে সময় যে অনুপাতে হোটেল ছিল না, এই পাটা কিনা কিনা খাইছে, কিন্তু লেখাপড়ার দিকে তো নজর ছিল না।
পাঠা খেয়েছে, লেখাপড়া করে নাই, মানে আমরা জমিদারের।
আরে বাপরে বাপরটা ঠেলাই দিয়ে থামবে না, মনে কিছু মাইন করেন না।
হুম হুম
না না, এটা তো এখনকার সময়ে অনেক যারা টাকাওয়ালা ধনী বিত্ত তাদের ছেলে মেয়েও তো এরকম বিশাল বড় বড় গাড়ি কিনে।
হ্যাঁ,
সে সময় তো ছিল ঘোড়া, হাতি ছিল।
ঘোড়া হাতি ছিল এই বাড়িতে, ঘোড়ার ঘর হাতির ঘর ছিল। এই দিনে পূজা হইতেছে।
হুম
এখানে একটা নাট মন্দির ছিল বিরাট বড়, মানে এই যে পাকাল দেখেন না, এখান থেকে ধইরা এই গাছটা আছে না, এখান থেকে ধইরা এখানে বিরাট বড় নাট মন্দির ছিল।
হুম হুম
এই যে খেলা পাড়া যে জায়গা, এই জায়গায় ছিল, ওই দিন দেখেন আছে, সেদিকটা ঘর ছিল। এখানে হাতির ঘর, ঘোড়ার ঘর,
হাতি ঘোড়ার ঘরগুলো এখানে।
এগুলো আর ওই দিনই দাঁড়ানি মনে করেন। এখন
তাহলে এই যে এই জায়গাটাই, তাই না? একটু 2 মিনিট আমরা চলে যাবো, আমরা তো অনেক দূর থেকে, এখান থেকে প্রায় 400 কিলোমিটার দূরে আমার বাড়ি।
বলে
এদিকে আসেন একটু।
যাও। ও
আমি শুনছি এখানে এখানে ঘরটা ছিল না, এখানে কাপড় ছিল, এখানে বুঝছেন?
হ্যাঁ, কিন্তু ওনাকে যে মাটি দিছিল সেটা যে কবরটা, এটা কি এদিকে না আর ওইদিকে?
হ্যাঁ বাবা,
আসো না তোমরা।
আমার কথাটা তো ঠিক
আরে কিছু হবে না দেখে।
আমরা চিনি না, আমি চিনি না, হ্যাঁ রে, কিন্তু আমি চিনি না, না আমি চিনি না, আপনি চিনেন।
হুম, আপনিও চিনেন না? হ্যাঁ
কি আরে বলছি জানেন, আপনি অনেক দূরের থেকে দেখতে আসেন না, কিন্তু আমি তো মূল্যায়ন দিতে পারি নাই, আপনি তো মূল্যায়ন দিতেছেন।
হ্যাঁ, জি জি। হুম হুম
ওই যে দেখেন এটা, এইটা হইলো হ্যাঁ,
হুম হ্যাঁ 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 হ্যাঁ। ও, এগুলি যে মাটি হতে হতে এগুলি হয়ে গেছে।
বুঝছেন? তখন তো এটির মধ্যে ঘাস পুরো ময়লা হয়ে গেছে, আপনাকে দেখাতে যাবো
মেয়েকে ধরো।
না না না, একটা জিনিস
কোথায় দিছে?
আর ধরেন 200 বছর পরে এটাও মাটি করে উঠবে।
না এলো কি তব
হুম
এবারে এদিকে ওয়াল দিতে গেছিলাম, বানতে গেছিলাম, আমরা তো আমি নিজে চিনি
ওনার শার্ট করছিল।
ওই এগুলি নিয়ে ওই যে নিচের সনগুলি দেখবে, আমি যেমন ধরেন সরকার থেকে যদি কিছু করতো, যেহেতু সবাই তো
ওই যে এখান থেকে
খাচ্ছ?
সন কি মা?
ছেলে হইলে।
আমি তো অশিক্ষিত, আমার কোনো মূল্য আছে? আমি কি এর মূল্যায়ন দিতে পারি?
ওই যদি এমপি সাহেব ওরকম একটা যদি থাকতো এখানে একটা জমিদার
সবগুলোতে সিংহ লেখা আছে কেন?
হ্যাঁ করতে পারতো, হ্যাঁ যদি এই বাড়ির দিকে দৃষ্টি দিত, হ্যাঁ জায়গাটা নিচে, হ্যাঁ মনে করেন এই জায়গাটা যেমনি আন্দোলনতে ভর্তি বা কোন মামলা মকদ্দমা এগুলো লোক দিয়া জবরদখল লাগাইয়া
বাড়ি ছিল, যেমনি হোক নিয়ে নিত।
ওইটা হলো ভৈরব সিংহের,
হয়ে গেছে।
কোনটা ভৈরব সিংহ?
কিন্তু হ্যাঁ তো এমপি ছিল, হ্যাঁ এবারের দিকে একটু নজর দিত, অনেক কিছু কাজ হ্যাঁ করে দিতে পারত।
ওই যে জমিদার, আসল জমিদার, বুঝছো?
এটা একটা পুরানা স্মৃতি, 200 বছর আগে আপনাদের ভৈরব সিংহ না কি জানি,
অনেক কিছু লাইন আমার এই 4-5 দিন আগে একটা আমার বোনের জামাই মারা গেছে এই গ্রামেরই, এই পাশে, ওই হেলথে চাকরি করতো আর কি।
হুম
আরে ওই যে Comilla আপনার আড়াই কয় না, Comilla আড়াই ওরা, এরা যে জায়গায় মাটি দিছে।
হুম হুম হুম
ওই যে ছবিটা দিছিলাম, ভৈরব সিংহ লেখা 1200
হ্যাঁ।
হ্যাঁ তো এই এরা তো
51।
উঠছিল লোকে।
সেদিনকার মাটি দিছে এই কয়েকদিন আগে, 4-5 দিন আগে একটা লোক হেলথে চাকরি করতো। হ্যাঁ ছেলে আবার এখন ভালো টাকার মালিক, ভালো।
তুমি উঠায় নিয়ে আসো।